ছেলে মেয়ে কতজন? একটা।
ব্যাগ কয়টা বের করলেন? 2, 4, 6, 8।
আপনারা জানেন, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা নিয়ে আসলে লবণ শেষ হয়ে যায়। এরকম একটি জেলা কুড়িগ্রাম জেলা। আর এই জেলায় বিভিন্ন ধরনের ছোট বড় নদী, এই জেলার ভিতর দিয়ে বুক চিরে গেছে অনেক নদী, ছোট বড় নদী।
নদীগর্ভে বিলীন হয়ে গেছে এখানকার ফসলাদি জমি এবং ফসল। কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি তাদেরকে কিছুটা সাহায্য সহযোগিতা করার জন্য।
আমাদের এই ত্রাণগুলি দিয়ে আমাদের এই কত দূর পানিতে তলায় গেছে? 100 পার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে কতজন? একটা।
ব্যাগ কয়টা বের করলেন? 2, 4, 6, 8।
নেন।
নিতে পারবো।
নিতে পারবে? আসসালাম। কেউ দেশে তাই নাই না? কি খেয়েছিলেন? কতদিন থেকে আপনারা এই পানিবন্দী আছেন এবং খাবার দাবারের কি অবস্থা? পানি, এক কোমর পানি এই বাড়িগুলিতে হয়েছিল, তাদের খাবার কোনো আছেন আমাদেরকে রেসপন্স করেন। আপনারা দেখছেন কিনা সোনাগাজী উপজেলার জামালপুরের নিচে পানি, চেয়ারে পানি, তারপর আলমারি যেগুলি আছে সবগুলিতে পানি।
ভাই, ওই যে আলাদা খাবি গড়ালা।
আপনারা কিভাবে নেন? যারা সাহায্য সহযোগিতা করতেছে তাদেরকে দোয়া করবেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ দোয়া করবো, দোয়া করবো।
পানি।
দিলে শেষ হয়ে যায়।
ওকে ওকে। এ মহিলা মানুষ আগে আছেন, আমি কারণ মহিলা।
খবর নাই।
আপনারা নেবেন কিভাবে? আমি